তখন যে অভ্যুত্থানটা হয়েছে তখন প্রত্যেকের লক্ষ্য ছিল একটা, যে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টকে উৎখাত করতে হবে এবং বাংলাদেশকে একটা স্বাধীন রাষ্ট্র অথবা মানুষজন যেভাবে দেখেন যে তাদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষাগুলোকে রেসপেক্ট করা হবে, সেরকম একটা রাষ্ট্রে বাংলাদেশকে পরিণত করা হবে। তো যখন ওই এপিটমে আমরা পৌঁছে যাই, তো যখন ফ্যাসিস্ট গভর্নমেন্ট চলে যান, তারপরে ধরেন যে গভর্নমেন্ট বিল্ড হলো, তার এরপরে যে সরকারটা তৈরি হলো, এই সরকারটাতেও আসলে যে আপনার কাদের পরামর্শ তৈরি হলো সেটা ধরেন অনেকের অনেক স্টেক হোল্ডারদের কাছেই পরিষ্কার না, অনেকের কাছেই এটা পরিষ্কার না। আমি জানি না জিল্লুর ভাই আপনার কাছে এটা কতটা পরিষ্কার অথবা সারা আপনার কাছে এটা কতটা পরিষ্কার। হ্যাঁ, দু একজনের লাইক বিষয় আমরা সবাই এগ্রি করেছি, বাট অনেকের বিষয়, মেজরিটির বিষয় আমাদের কোনো রকমের ধারণা ছিল না। এখন আপনি যদি বলেন যে আপনার ধারণা থাকতে হবে কেন, এখন আমি তো এক্সপেক্ট করতে পারি, আর জিল্লুর ভাই এক্সপেক্ট করতে পারেন। বাংলাদেশে আমাদের এরকম অসংখ্য পরিচিত বন্ধু বান্ধব আছেন, বাইরেও আছেন, যারা এক্সপেক্ট করতে পারেন যে অ্যাকচুয়ালি আমাদের কাছ থেকে পরামর্শ নেওয়া উচিত ছিল কিনা। কারো কাছ থেকেই আমরা শুনি না যে কোনো রকম পরামর্শ নেওয়া হয়েছে। সো এখন স্টেক হোল্ডার হিসেবে of course will be upset, এবং যখন আপনি দেখেন যে you have been left out of taking certain decision, তখন আপনার কাছ থেকে তো আস্তে আস্তে you will defranchise from that movement. তো সেটাই অ্যাকচুয়ালি হয়েছে। এবং পরবর্তীতে ধরেন বিভিন্ন জিনিস এর অনেক ডিসিশনে, অনেকের অ্যাপয়েন্টমেন্টে তাদের এক্সপেকটেশনটা ওইভাবে রিফ্লেক্ট করে নাই। যেহেতু এক্সপেকটেশন ওইভাবে রিফ্লেক্ট করে নাই, that is why like some people have become agitated and now you can see their actions.
So please.
Well, I think যদি আমরা সেক্টর ওয়াইজ ভাবি, মানে কোথায় কোথায় ক্রিটিক্যাল রেসপন্সেসগুলো এই মুহূর্তে দরকার আছে, again going back to the justice agenda, সেখানে আমরা আগের মানে প্রি 5th August অবস্থায় যখন ছিলাম তখন মানে your voices is one of the strongest, right? Talking about human rights issues and talking about justice issues. In a way, we need those voices back again to keep this on track. এখন অনেকের কাছে শুনি, বিশেষ করে যারা আহতদের সাথে কাজ করছেন, যে তারা কাজ করছেন, শিক্ষার্থীরা মানে ছাত্রছাত্রীরাও কাজ করছেন, আবার অনেক ভলেন্টিয়ার গ্রুপসরা কাজ করছেন, অনেক পেশাজীবীরা তাদের মতো করে দাঁড়িয়ে আছে, যাচ্ছেন বিভিন্ন জায়গায়, হসপিটাল এবং অন্যান্য জায়গায় এখনো। কিন্তু তারা যেটা বলছেন যে তাদের কাছে মনে হচ্ছে যে this is no longer a priority issue, এবং আমরা দেখি প্রতি 3 দিন পরে তারা পত্রিকায় এসে আবার বলারও চেষ্টা করেন, আমাদের কথাগুলো একটু মনে রাখেন। সো এরকম করে কিছু প্রায়োরিটি কি করা যায় না যে আপনি যেমন আপনার কাজের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে বিদেশে টাকা পাচারের ব্যাপারে যা যা আমরা দেখেছি, গতকালকে ওই ডক্টর দেবপ্রিয়র ওই রিপোর্টও বের হলো, যেখান থেকে সেখানে ভয়াবহ তথ্য এসছে। কিন্তু এখন আমরা যেটা দেখছি যে নয়েজ তৈরি করা হচ্ছে by many of these very selective activists from around the world saying যে বাংলাদেশে ক্রাইসিস তৈরি হয়েছে in terms of human rights violation. তারা কেউ উল্লেখ করছে না যে এই যে আরেকটা ম্যাসিভ ফাইন্যান্সিয়াল ক্রাইসিস তৈরি করা হয়েছে, লুটপাট যে হয়েছে, this information has to come back in front.
হুম হুম
আপনি যে কাজ করেছেন টু আইডেন্টিফাই যে বিদেশে বিশাল বিশাল প্রপার্টি যে কিনেছে আমাদের প্রাক্তন মন্ত্রীরা, ওই বিষয় নিয়ে মানে there needs to be like a citizens group behind you, right, supporting the work on that.
হুম হুম হুম
I don't, I personally, I agree what you're saying যে হ্যাঁ, গভর্নমেন্ট থেকে উদ্যোগ নিলে ভালো হতো, বাট মেবি ওটার জন্য ওয়েট না করে আমরা নিজেদের মতো করে একটু গুছিয়ে ফেলতে পারলে এখানে অনেক কিছু করা সম্ভব।
Right. না, এখন স্যার আপা, লাইক, সরি ফর ইন্টারফিয়ারিং, ধরেন এখন বাংলাদেশের এই জিনিসগুলো আইডেন্টিফাই করার জন্য আমাকে যদি অ্যাপ্রোচ করতে হয় to certain authorities, now I am a journalist, আমি আমার ফ্রি উইলে I just cannot organize, like I just cannot approach National Crime Agency in the UK যে আমার দেশের থেকে এই কনসার্ন গুলো আসছে।
Of course not. That's true. You have to. Yeah.
That is something the government has to tell me that, sir, I'm asking you that you go and talk to them, I'm tasking you with this. এটা তো আমি তো আমার কাজটা করেছি একজন জার্নালিস্ট হিসেবে, যে এগুলোকে আমি আইডেন্টিফাই করেছি। বাট আমি যখন দেখবো যে সরকার একটা like they're going to hire a foreign body or a entity যে you are going to like we are going to hire you to do this kind of, already আপনার কাছে রেডিমেড আছে, আপনি জানেন যে আপনাকে কোথায় ট্যাপ করতে হবে, কোথায় ট্যাপ করলে you will find everything. So সেই পথে না গিয়ে why are you taking all these circles and ঘুরিয়ে পেঁচিয়ে তো কাজ করার আসলে কোনো প্রয়োজন নাই, যখন আপনার কাছে আপনার ইন হাউস এক্সপার্টিজ অথবা আপনার কাছে রেডিমেড লোক আছে। এটা কিন্তু অনেক ক্ষেত্রেই হচ্ছে। তো আমি সেটাই বলবো আর কি, যে ধরেন আমাদের দেশে অনেকগুলো কমিশন করা হয়েছে, অনেকগুলো রিফর্ম কাউন্সিল করা হয়েছে, সেখানেও আমার কাছে মনে হয় যে ওরকম কারেক্ট মানুষটাকে কারেক্ট জায়গাতে রাখা হয় নাই। এবং যদি এগুলো কনসাল্ট করা হতো আপনার অনেকের সাথে, অনেককে ইনভলভ করা হতো, তাহলে হয়তো অ্যাটলিস্ট কারেক্ট লোকগুলোকে কারেক্ট জায়গাতে বসানো যেত। কারণ ফর এক্সাম্পল আমরা যেমন বাংলাদেশে অনেক জায়গাতে দেখি যে একটা লোক ফিজিক্সে মাস্টার্স করে আসছে, that person has become a cashier in the bank. তো ফিজিক্স মাস্টার্স এর আপনার ব্যাংকের ক্যাশিয়ার তো কোনো লাভ নাই, what like how he will contribute there.
হুম হুম।
তো একই কাণ্ডটা কিন্তু বাংলাদেশে এখন অনেকগুলো কমিশন ঘিরে হয়েছে, অনেকগুলো সংস্থা ঘিরে হয়েছে, বাট এই জিনিসগুলা কারা সিদ্ধান্ত নিয়েছেন, কারা এগ্রি করেছেন, কারা like who are the like decision makers, এইটা আসলে আমাদের অনেকেরই জানা নাই আর কি। যদি বিভিন্ন
আপনি বলছেন স্বচ্ছতার অভাব, স্বচ্ছতা জবাবদিহিতার একটা অভাব।
Process, হ্যাঁ, স্বচ্ছতার প্রক্রিয়া, হ্যাঁ, সেটাই।
রাইট। আমরা দেখছি যে নোটশিটের মাধ্যমে এখানে লোকজনের অ্যাপয়েন্টমেন্ট হয়ে যাচ্ছে, একজন সাইন করে দিচ্ছেন যে please hire him there, hire হয়ে যাচ্ছে। কিন্তু এইভাবে কি আসলে করা উচিত? আমাদের অ্যাডমিনিস্ট্রেশনে, আমাদের সিভিল সার্ভিসে, আমাদের ফরেন সার্ভিসে এরকম অনেক ডিজার্ভিং অফিসার্স আছেন যারা আপনার পড়ে আছেন হেডকোয়ার্টারে কোনো কারণ ছাড়াই, কেউ আপনার পড়ে আছেন কোনো একটা মিশনের ফাঁক ফোকরে, লাইক কেন তাদেরকে কেন পিক আপ করা হচ্ছে না? আমি শুনতে পাচ্ছি এখন ইন্ডিয়াতে বাংলাদেশের অ্যাম্বাসেডর হিসেবে একজন বিতর্কিত ব্যক্তিকে আপনি নিয়োগ দেওয়ার কথাবার্তা চলতেছে। A person who was very much in bed with the Awami League regime. So আপনি এখন তাকে ইন্ডিয়ার মতো দেশে যদি পাঠান অ্যাম্বাসেডর হিসেবে, how that's going to benefit?
ডক্টর সায়ের, আপনার কাছে কি এরকম কোনো Information আছে? মানে আপনার কথার সূত্র ধরেই, মানে আমি অনেক জায়গায় শুনেছি যে সংশ্লিষ্ট অ্যাডভাইজার বা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিবরাও জানেন না যে সেখানে কি হচ্ছে। যে আপনি শুরুই করেছিলেন পোস্টিং দিয়ে, মানে অনেক ক্ষেত্রেই তারা জানেন না আসলে কোত্থেকে কি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই। অবশ্যই তারা জানেন না, কারণ এখন আসলে যে অ্যাডমিনিস্ট্রেশনটা আছে, যে সরকার,
এবং এটাও বলতে হবে যে হয়তো চিফ অ্যাডভাইজারের নলেজেও তা নেই, কিন্তু হয়ে যাচ্ছে অনেক কিছু।
হ্যাঁ, হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে। এখন যারা আছেন আসলে তারা তো ধরেন হঠাৎ করে একটা গভর্নমেন্ট আপনারা এসে ফর্ম করলেন, তাদের সাথে করে পেছনের যারা আপনার কাজ করেন তাদের সাথে যে ইন্টিগ্রেশনটা হওয়া প্রয়োজন, ওই ইন্টিগ্রেশনটা আসলে যতটা নিটলি হওয়া দরকার ছিল ঠিক সেভাবে আসলে হয় নাই আর কি। তো এই কারণে তাদের কাজ, ধরেন তারা এক্সিকিউটিভ অর্ডার পাস করছেন, ওইটা হয়তো ঠিক মতো আপনার ক্যারি ফরওয়ার্ড হচ্ছে না। আবার অনেকে হয়তো বুঝতেছেন না যে লাইক এটাই বুঝতে পারতেছেন না যে একটা মন্ত্রণালয় ঠিক কিভাবে কাজ করে। এটা তো একটা লাইক একটা ministry is a very big like organization, it's a massive organization. এখানে হাজার হাজার লক্ষ লক্ষ লোকজন কাজ করতেছে এবং এটার এন্ড লাইক আপনার রিসিপিয়েন্ট যারা আছে, সাধারণ নাগরিকরা আছে, এটার বিভিন্ন রকম কার্যক্রমের যে ফসল ফিল করার জন্য। কিন্তু যখন এটা টপ এক্সিকিউটিভ এমন একজন ব্যক্তি হবেন যার কোনো ধারণা নাই যে এটাকে কিভাবে অপারেট করতে হয়, অফকোর্স আপনি দেখবেন যে একটা লেজে গোবর অবস্থা হয়ে গেছে এবং that we can actually witness in some ministries সেটা হচ্ছে। এবং এই যে প্রাইস হাইকের কথা আমরা বলছি, দ্রব্যমূল্য যে বেড়ে গেছে, এটা নিয়ে তো like do you see anything happening about it? I don't see anything happening about it.